নমস্কার, কেমন আছেন সকলে? আজ আমি আবার একটি নতুন recipe নিয়ে এসেছি। আজ আমি বানাচ্ছি ফুলবড়ি কাঁচকলা দিয়ে রসা। এর জন্য আমি সবজি নিয়েছি ফুলবড়ি, পেঁপে, বেগুন, আলু, কাঁচকলা, টমেটো, এগুলো সমস্তটা কেটে নিয়েছি। আর এর মধ্যে মশলা কিচ্ছু দিচ্ছি না, শুধু গোটা জিরে ভেজে গুঁড়িয়ে নেব। জিরেটা ভাজা হয়ে গেলে এবার একটু গুঁড়িয়ে নেব। এর কড়াইয়ে তেল দিচ্ছি, তেলের মধ্যে আমি ফুলবড়িগুলো স্লো আঁচে ভেজে নেব। ফুলবড়িটা মুসুর ডাল আর তো খেসারির ডালের আছে। ভাজা হয়ে গেলে ওই তেলে আমি ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা। ফোড়নটা সাদা হলে ওর মধ্যে আমি দিয়ে দেবো আলু আর পেঁপে। একটু নাড়াচাড়া করে লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই সবজিটা খেতে খুব সিম্পল হয়, খুবই সুন্দর খেতে, সুস্বাদু, একটু অন্যরকম। কাঁচকলা পেঁপে তরকারি বাচ্চারা খেতে চায় না, কিন্তু এটা খেয়ে নেয়। ফুলবড়িটা আছে ওরই জন্যে। হয়ে গেলে ওর মধ্যে এবার দিয়ে দেবো কাঁচকলার বেগুন। আবার একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেবো। আমি লবণটা বারে বারে দিচ্ছি অল্প করে, আপনারা চাইলে একবারেও দিতে পারেন। হয়ে গেলে এর মধ্যে আমি এবারে দিয়ে দেবো টমেটো। আবারও ঢাকা দিয়ে দেবো। আমি হলুদটা এখন দিচ্ছি না, এটা ভালোভাবে মজে গেলে তারপরে হলুদ দেবো। এই ঢাকা চাপা দিতে দিতে এবারে হলুদ দিয়েছি, নাড়াচাড়া করে ফুলবড়িটা দিয়ে দেবো। এই ঢাকা চাপা দিতে এতেই সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এবারে দেখুন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দু বাটি মতো জল দেব। ফুটে উঠলে তারপরে সবজিটা ভালোভাবে চটকে নেব। এর মধ্যে কিচ্ছু মশলা লাগছে না। চাইলে আপনি লাস্টে ঘি দিতে পারেন, নাও দিতে পারেন। আবারও ঢাকা দিয়ে দিলাম। এবারে দেখুন ফুটে গেছে, সবজিটা হয়ে গেছে। এবারে ভালোভাবে এটাকে এই করে নিয়ে এর মধ্যে একটু লবণটা কম ছিল বলে আমি অল্প পরিমাণে একটু লবণ দেব আর একটু চিনি স্বাদ মতো। এবার ভাজা জিরে গুঁড়ো দেব আর একটু ঘি দিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে দেখুন এরকম হয়েছে। recipe টা কেমন লাগলো অবশ্যই বলবেন, ভালো লাগলে পাশে থাকবেন, ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।